শরীয়তপুরের ভেদরগঞ্জে বকাউল পরিবারের পক্ষ থেকে অসহায় ও দুস্থ মানুষের মাঝে ঈদের আনন্দ ছড়িয়ে দিতে প্রায় 1000 নারী পুরুষের মাঝে শাড়ি ও লুঙ্গি বিতরণ করা হয়েছে। মঙ্গলবার 25শে মার্চ দুপুরে উপজেলার চরভাগা ইউনিয়ন পরিষদ মাঠে চট্টগ্রাম বিভাগের সিএমপি কমিশনার হাসিব আজিজ বকাউলের অর্থায়নে এই ঈদ বস্ত্র বিতরণ করেন। ঈদ বস্ত্র বিতরণের সার্বিক ব্যবস্থাপনায় ছিলেন মানিক উদ্দিন বকাউল, সেলিম বকাউল। এ সময় স্থানীয় গণ্যমান্য ব্যক্তিবর্গ উপস্থিত ছিলেন।